25শে মে বিজেপিকে ভোট দিন। বিকশিত ভারত করতে বিজেপিকে ভোট দিন। বিকশিত ভারত করতে বিজেপিকে ভোট দিন। রাম মন্দির গড়ল কে? রাম মন্দির গড়ল কে? 370 ধারা কাশ্মীর থেকে হাটালো কে? তিন তালাক হাটালো কে? ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বিজেপিকে ভোট দিন, মোদিজিকে ভোট দিন। আগামী 25শে মে পদ্ম ফুলে ভোট দিন। আগামী 25শে মে পদ্ম ফুলে ভোট দিন। বিকশিত ভারত গড়তে পদ্ম ফুলে ভোট দিন। আগামী 25শে মে বিজেপিকে ভোট দিন। আগামী 25শে মে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন। আগামী 25শে মে বিজেপিকে ভোট দিন। রাম মন্দির গড়ল কে? রাম মন্দির গড়ল কে? বিকশিত ভারত গড়বে কে? 370 ধারা হাটালো কে? আগামী 25শে মে বিজেপিকে ভোট দিন। আগামী 25শে মে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। আগামী 25শে মে বিজেপিকে ভোট দিন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। 25শে মে ভোট দিন, 25শে মে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন। আগামী 25শে মে ভোট দিচ্ছেন কোনখানে? আগামী 25শে মে ভোট দিচ্ছেন কোনখানে? এই বিকশিত ভারত গড়তে ভোট দিচ্ছেন কোনখানে? রাম মন্দির গড়ল কে? রাম মন্দির গড়ল কে? কাশ্মীর থেকে 370 ধারা হাটালো কে? তিন তালাক উঠালো কে? আগামী 25শে মে বিকশিত ভারত গড়তে, আগামী 25শে মে আগামী 25শে মে বিকশিত ভারত গড়তে পদ্ম ফুলে ছাপ দিন। আগামী 25শে মে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে পদ্ম ফুলে ভোট দিন।
Modi, Modi, Modi,
Hello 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 hello.
সামনের মাইকটা, সামনের গৌতা, গৌতা বন্ধ রাখো একটু। গৌতা, শুভেন্দুদা বক্তব্য দিবে, একটু থামতে বলুন। গৌতা।
একটু আপনি বলবেন। এখন আপনাদের সামনে এই গাড়ির মধ্যে থেকে এই গাড়ি চলতে থাকবে এবং শুভেন্দুবাবু বলতে থাকবে, এই গাড়ি চলতে থাকবে, শুভেন্দুবাবু বলতে থাকবে। এখন আপনাদের সামনে শুভেন্দুবাবু বলছেন।
শহীদ মাতঙ্গিনী হাজরার স্মৃতি বিজড়িত শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রধান বাজার স্থল কাকটিয়া এলাকার গণদেবতা জনতা জনার্দন, ব্যবসায়ী, পথচারী, সর্বস্তরের ভদ্রমণ্ডলী, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি শুভেন্দু অধিকারী আপনাদের সেবক। আমার সাথে নরেন্দ্র মোদীজি মনোনীত বিজেপির প্রার্থী, যিনি চাকরি চোরেদেরকে হাতে নাতে ধরে জেলে পুরেছেন, সম্মানীয় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, আমাদের বিধায়িকা সভানেত্রী তাপসী মণ্ডল সহ আপনাদের দুয়ারে আমরা হাজির। আগামী 25শে মে নির্বাচনে আপনাদের সবাইকে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দেওয়ার আবেদন আমরা জানাই। বিকশিত ভারত, সোনার বাংলা, সবকা সাথ সবকা বিকাশ, মোদিজির নেতৃত্বে তৃতীয়বারের দেশ গড়তে, সরকার গড়তে আপনারা বিজেপিকে ভোট দিন। যে তমলুক সতীশ বাবুর মতো হিমালয় পর্বতের সমান উচ্চতার মানুষকে 25 বছর দিল্লি পাঠিয়েছে, যে তমলুক সুশীল ধাড়ার মতো মানুষকে 77 সালে দিল্লি পাঠিয়েছে, যে তমলুক অজয় মুখার্জির মতো মানুষকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে, সেই তমলুক কেন্দ্র থেকে চোরেদের যিনি হৃদকম্প ধরিয়ে দিয়েছেন, বেকার যুবক যুবতীদের আশা ভরসার প্রতীক এবং চাকরি চোর তৃণমূলকে কার্যত যিনি তছনছ করে দিয়েছেন কলমের খোঁচায়, সেই অভিজিৎ গাঙ্গুলিকে 25শে মে পদ্ম ফুলে ভোট দিন। আমি শুভেন্দু অধিকারী, আপনাদের সঙ্গে শীত গ্রীষ্ম বর্ষায় আমি ছিলাম, ভবিষ্যতেও থাকব। উন্নয়নের কর্মকাণ্ড এবং এলাকায় জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনারা সবাই ভোট দেবেন। আপনারা ভুলে যাবেন না সন্দেশখালীর কথা, মা বোনেদের উপর অত্যাচারের কথা। মমতা ব্যানার্জিকে শিক্ষা দেবেন, তিনি মেদিনীপুরকে গদ্দার বলেছেন। আমাকে যা বলুন আমি বুঝে নেব। আমি উনি যে ভাষায় উত্তর পেলে সন্তুষ্ট হন আমি দিতে জানি। তো মমতা ব্যানার্জি জেনে রাখুন, গদ্দার মেদিনীপুরে জন্মায় না, মাতঙ্গিনী হাজরা জন্মায়, বিদ্যাসাগর জন্মায়, সতীশ বাবু জন্মায়, সুশীল ধাড়া জন্মায়, অজয় মুখার্জি জন্মায়, তাম্রলিপ্ত জাতীয় সরকার হয়। মমতা ব্যানার্জি মা মাতঙ্গিনী হাজরার ইতিহাসকেও বিকৃত করেছেন। 23শে জানুয়ারি 2023 তিনি রেড রোডে দাঁড়িয়ে বলেছেন, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছে। মাতঙ্গিনী হাজরা, মা মাতঙ্গিনী তমলুকের বানপুকুরে শহীদ হয়েছেন। মমতা ব্যানার্জির এই বিকৃত ইতিহাসকে 25শে মে পদ্মে ভোট দিয়ে বদলা নেবেন। চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন। সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন, সন্দেশখালীর বদলা নিন। তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। হীরক রানী বাই বাই, Akash Rani bye bye, ময়লা ভাইপো বাই বাই, চোর তৃণমূল বাই বাই, চোর তৃণমূল বাই বাই। 25শে মে আসছে দিন, চোর 25শে মে আসছে দিন, ইভিএম এ ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, মোদিজিকে ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, চোর ধরতে ভোট দিন, চোর ধরতে ভোট দিন, চোর ধরতে ভোট দিন। জয় শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জয় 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 শ্রীরাম, জয় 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 শ্রীরাম। तू भी बोलो मैं भी बोलूं, एक ही नारा एक ही नाम, एक ही নারা এক ही নাম। চোর ধরতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে ধরতে ভোট দিন। কয়লা বালি খেলো কে? কয়লা বালি খেলো কে? সাদা খাতায় চাকরি বিক্রি করলো কে? চোর ধরতে ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। মোদি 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 মোদি
মোদি মোদি মোদি। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী।
আস্তে আস্তে এগিয়ে যান, আস্তে আস্তে গাড়িটা এগিয়ে যান। মিছিল এগিয়ে যান, মিছিল এগিয়ে যান। ভোট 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 দিন।
মোবাইলের ফ্লাশগুলো জ্বালান, মোদিজির জন্য মোদির ফ্লাশগুলো জ্বালান, মোদিজির সাফল্য কামনা করে।
সবাই মোবাইল জ্বালান, সবাই মোবাইল জ্বালান, মোবাইল আলো জ্বালান, ফ্ল্যাশ চালিয়ে দেন মোদিজির উদ্দেশ্যে।
মোদি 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 মোদি।
মোদি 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 মোদি
সকাল সকাল ভোট দিন।
পদ্ম ফুলে ভোট
এই সকাল সকাল ভোট দিন।
পদ্ম ফুলে ভোট।
এই কাঁচা বাজার বলছে, কাঁচা বাজার বলছে, এই শহীদ মাতঙ্গিনী ব্লক বলছে, শহীদ মাতঙ্গিনী ব্লক বলছে, এই মেচেদা বলছে, তমলুক লোকসভা বলছে, তমলুক লোকসভা বলছে, নারী শক্তি বলছে,
আপনারা একটু
একটু তাড়াতাড়ি আপনারা
একটু ক্লিয়ার করে দিন, যাতে আমরা তাড়াতাড়ি একটু এগোতে পারি।
ভোট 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 দিন, এই ভোট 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 দিন, এই অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন।
পদ্ম ফুলে ভোট।
এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে? এই সকাল সকাল ভোট দিন, এই আর নেই দরকার, এই আর নেই দরকার এই চোর চোর চোরটা,
পদ্ম ফুলে ভোট দিন। তৃণমূল সরকার, তৃণমূল সরকার,
এই চোর চোর চোরটা,
তৃণমূল দলটা,
এই চোর চোর চোরটা,
তৃণমূল দলটা,
চোর ধরো, চোর ধরো। এই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই অভিজিৎ গাঙ্গুলি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এই ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে,
এই ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে,
এই ভোট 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 দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন।
পদ্ম ফুলে ভোট
সকাল সকাল ভোট দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
ভোট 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 দিন, এই ভোট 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 দিন, এই ভোট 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 দিন, এই সকাল সকাল ভোট দিন, এই ভোট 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 দিন, এই ভোট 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 দিন, অরবিন্দ গাঙ্গুলিকে ভোট দিন, অরবিন্দ গাঙ্গুলিকে ভোট দিন, ভোট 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 দিন, এই ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলে ভোট পদ্ম ফুলে ভোট পদ্ম ফুলে ভোট,
এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে? এই ভোট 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 দিন, এই ভোট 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 দিন, এই ভোট দেবেন কোনখানে? এই ভোট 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 দিন, অরবিন্দ গাঙ্গুলিকে ভোট দিন, অরবিন্দ গাঙ্গুলিকে ভোট দিন, অরবিন্দ গাঙ্গুলিকে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, এই সকাল সকাল ভোট দিন, এই ভোট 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 দিন, এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে? এই ভোট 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 দিন, এই সকাল সকাল ভোট দিন, এই নিজের ভোট নিজে দিন, এই নিজের ভোট নিজে দিন, ভোট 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 দিন, এই ভোট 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 দিন, এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে? এই ভোট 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 দিন, এই ভোট দেবেন কোনখানে? এই ভোট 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 দিন, এই ভোট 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 দিন, এই সকাল সকাল ভোট দিন, এই সকাল সকাল ভোট দিন, এই মা বোনেরা পাদর দোষ, মা বোনেরা বাদর দোষ, এই নারী পুরুষ বাদর দোষ, এই নারী পুরুষ বাদর দোষ, এই শ্রমিক কৃষক বাদর দোষ, শ্রমিক কৃষক বাদর দোষ, এই ভোট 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 দিন, এই ভোট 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 দিন, এই ভোট দেবেন কোনখানে? ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের
অভিজিৎ গাঙ্গুলি তিনি আপনাদের এই কাকটিয়া বাজার অতিক্রম করছেন। সঙ্গে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সঙ্গে রয়েছেন আমাদের এই জেলার তাম্রলিপ্ত জেলার তমলুক জেলার সভাপতি তাপসী মণ্ডল। তারা এই এলাকায় কাকটিয়া এলাকা অতিক্রম করছেন। আগামী 25শে মে, আগামী 25শে মে আমাদের এই তমলুক কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে পদ্ম ফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার আমন্ত্রণ জানিয়ে এই তাদের সময় অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে আজকের এই র্যালি অতিক্রম করছে এই কাকটিয়া বাজার। হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ আজকে জনজোয়ারে পরিণত হয়েছে এই কাকটিয়া বাজার। এই কাকটিয়া বাজারের মানুষকে আমরা অভিনন্দন জানাবো। এই কাকটিয়া বাজারের মানুষের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য অভিজিৎ গাঙ্গুলি এসেছেন। তিনি যেমন ওই হাইকোর্টে লড়াই করেছেন চোরেদের বিরুদ্ধে, হাইকোর্টে যখন লড়াই করেছেন তিনি ঠিক তেমনি ভাবে বাইরে এসে লড়াইয়ের ময়দানে নেমেছেন এই চোর মুক্ত বাংলা গড়ে তোলার জন্য। অভিজিৎ গাঙ্গুলিকে বিপুল ভোটে জয়ী করবার জন্য আজকের এই র্যালি।
ঠিক আছে তো গরমে।
ঠিক আছে।
25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন। সকাল সকাল ভোট দেন, আরে সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন। ভোট দেবেন কোনখানে? অভিজিৎ গাঙ্গুলি জিন্দাবাদ, অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে চলুন, অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে চলুন, অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে চলুন। আরে ভোট দেবেন কোনখানে? 25শে মে ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন, নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন। চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরে চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোরটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর চোর, আরে চোর চোর চোরটা, চোর ধরো, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আরে 25শে মে আসছে দিন, মে আসছে দিন, 25শে মে আসছে দিন, সন্দেশখালীর জবাব দে। আরে 25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন, সকাল সকাল ভোট দেন, সকাল সকাল ভোট দেন। মা বোনেরা বাঁধো চোর, বোনেরা বাঁধো চোর, মা বোনেরা বাঁধো চোর, মা বোনেরা বাঁধো চোর। সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, অভিজিৎ গাঙ্গুলি জিন্দাবাদ, অভিজিৎ গাঙ্গুলি জিন্দাবাদ, বাংলার মুক্তিযোদ্ধা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, তাপসী জিন্দাবাদ, তাপসী জিন্দাবাদ, ডক্টর শকুন্তলা জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অনুপম দা জিন্দাবাদ, অনুপম দা জিন্দাবাদ, অভিজিৎ গাঙ্গুলি জিন্দাবাদ, অভিজিৎ গাঙ্গুলি জিন্দাবাদ।
মা বেটার সরকার, মা বেটার সরকার।
বন্দে মাতরম। আরো একবার, আরো একবার, আরো একবার। বন্দে মাতরম। ভারত মাতা কি। বন্দে মাতরম। সমস্ত ক্রেতা বিক্রেতা, পথচারী, দোকানদার এবং আমাদের যারা কর্মী সমর্থক।